রূপপুর নামে এক রাজ্য ছিল। সেখানে রাজা অরণ্য ও রানী চন্দ্রমল্লিকা সুখে শান্তিতে রাজত্ব করতেন। কিন্তু হঠাৎ একদিন রাজ্য জুড়ে খরা দেখা দেয়, নদী শুকিয়ে যায়, ফসল নষ্ট হয় আর প্রজারা কষ্টে পড়ে যায়। রাজা রানী খুব চিন্তায় পড়ে যান। তখন রাজসভায় এক বৃদ্ধ জ্যোতিষী এসে বলল, রাজাকে জাদুর ফুল খুঁজে আনতে হবে, সেই ফুলে রাজ্য বাঁচবে। জাদুর ফুল ছিল এক পরীর পাহারায়, দূরের গহীন জাদুর বনে। রাজা সিদ্ধান্ত নিলেন তিনিই যাবেন। রানীও সঙ্গে যেতে চাইলেন। তারা অনেক পথ পেরিয়ে এক গভীর অরণ্যে পৌঁছান। হঠাৎ এক ঝলক আলোতে পরী আবির্ভূত হয়। সে বলল, জাদুর ফুল পেতে হলে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। সবচেয়ে শক্তিশালী জিনিস কি? রাজা বললেন, তলোয়ার। রানী বললেন, ভালোবাসা। পরী হাসল, ঠিক বলেছ রানী, ভালোবাসাই সবথেকে বড় শক্তি। পরী তাদের এক সোনালি ফুল দিল, বলল, এই ফুলে জলের ধারায় আশীর্বাদ আছে, রাজ্যে ফিরে গিয়ে এটি নদীতে ভাসিয়ে দাও। রাজা রানী ফিরে এসে নদীতে ফুল ভাসালেন। আশ্চর্য, বৃষ্টি শুরু হল, নদী ভরে উঠল, ফসল গজাল, রাজ্যে হাসি ফিরল। সব প্রজারা আনন্দে রাজা রানীকে অভিনন্দন জানাল। আর সেই থেকে রূপপুরে প্রতি বছর ভালোবাসা দিবস পালন করা হয়। ভালোবাসা যে আসল জাদু।